তোমাদের ফুটবলে হামজা চৌধুরী কি বদল এনেছেন, হামজা কি আনলেন বা কি করলেন, গেল কয়েকটা ম্যাচ শেষে এমন প্রশ্ন আসতে শুরু করেছিল। অবশেষে দেখা গেল সেই পরিবর্তনটা, বাইশ বছরের আক্ষেপ, যে কষ্টটা দূর হয়েছে। ভারতের বিপক্ষে একটা জয় এসেছে। বাংলাদেশ দল কেমন খেললো, কোথায় আরো ভালো করতে পারতো, অথবা এর আগের ম্যাচটা কেমন ছিল, কথা বলবো সবকিছু নিয়ে। আমার সাথে আছেন সিনিয়র সাংবাদিক এবং ওই যে এইটিজ থেকে ম্যাচ দেখেন, অভিজ্ঞ একজন ফুটবলার বললে ভুল হবে না, আর সেই লোক অবশ্যই আমরা বিশ্লেষণ করব। ভাই, কি মনে হয় যে প্রথমেই যে বাংলাদেশ দল যে জয় পেল, কোথায় অ্যাডভান্টেজ ছিল বাংলাদেশ?
<clears throat> প্রথম কথা, বাংলাদেশ তো নিজের মাটিতে খেলছে, তবে এটা তার পক্ষে গিয়েছে এটা বলা যাবে না, কারণ বাংলাদেশ আগে নিজের মাটিতে খেলে দুটো খেলা হেরেছে, তো সেই দিক দিয়ে একটু শঙ্কা ছিল। কিন্তু তারপরও বাংলাদেশ আজকে যেভাবে মাঠে নেমেছে, তাদের যে আগ্রাসী মনোভাব ছিল এবং জেতার যে স্পৃহাটা তাদের ছিল এবং তারা তাদের মধ্যে দলগত একটা যে প্রচেষ্টা, এই সব কিছু মিলিয়ে জয়টা এসেছে।
হুম রাইট,
তো অবিস্মরণীয় জয় নিঃসন্দেহে। আর বাইশ বছর আগে যে জয়টা এই মাটিতে হয়েছিল, সেখানে এই মাঠে ছিলাম মাঠে ছিলাম কারণ সেখানে সেটা ছিল সাফ ফুটবলের সেমিফাইনাল এবং সেখানে বাংলাদেশ কিন্তু আসলে জেতে গোল্ডেন গোলে।
হ্যাঁ, মাঠে ছিলেন, হ্যাঁ,
তখন কিন্তু আসল নব্বই মিনিটে খেলা শেষ হওয়ার পরে যে তিরিশ মিনিটের অতিরিক্ত সময়, সেখানে যে প্রথমে গোল দিবে সেই বিজয় ঘোষণা ঘোষিত হবে।
জিতে যাবে,
তো সেই নিয়মে খেলা হতো। সেখানে বাংলাদেশ কিন্তু দুই একে জিতে যায়। ওই তিরিশ মিনিটে বাংলাদেশ যে মানে যেটা দুই দুই নম্বর গোলটা দিয়ে দেয়। তো এরপরে কিন্তু বেশিরভাগ খেলায় ড্র হয়েছে। তারপরে ভারতের ফুটবল কিন্তু এগিয়েছে বহুদূর। ভারত এখন তার র্যাঙ্কিং একশো ছত্রিশ হতে পারে, কিন্তু আজ থেকে এক দেড় বছর আগে তার র্যাঙ্কিং কিন্তু একশোর নিচে ছিল, চুরানব্বই পঁচানব্বই ছিল।
রাইট,
সুনীল ছেত্রীর অবসরের পরে, তারপরে আরও তার আর কিছু প্রবীণ খেলোয়াড় অবসরের পরে তাদের র্যাঙ্কিংটা কিছুটা পড়েছে। কিন্তু তারপরে ভারত তো ভারত, ভারত বলে কথা, এই অঞ্চলে, এই দক্ষিণ এশিয়ায় সবসময় ভারত হচ্ছে গিয়ে বাঘ। তো আজকে সেই বাঘ আমরা বধ করেছি।
বধ। আপনার কাছে কি মনে হয়, মানে এই ম্যাচে তো অবশ্যই কিছু ভুলও ছিল, তা তাছাড়া মানে ওটা ছাড়া আজ ভুল ধরবো না, যেদিন হচ্ছে জয়, একটু জয়ের কথাই বলি, কার কার খেলা আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে এবং কিছু মোমেন্ট ছিল যেখানে মনে হচ্ছে হ্যাঁ এখানেই বাংলাদেশ দল পার্থক্যটা গড়ে দিতে পারে?
প্রথমে তো হামজার কথা বলতেই হয়, যেখানে যাব সেখানেই হামজা, সম্মুখে পেছনে, রক্ষণ ভাগ, মাঝ মাঠ, সব জায়গায় এসেছে।
মাঝ মাঠ
কিন্তু আজকে সে মনে হয় তার বেশি দৃষ্টি ছিল রক্ষণে, এবং বলতেই হয় ইন্ডিয়া ভারত কিন্তু একটা গোল দিয়েই দিত, সমতা সুযোগ গোলটা তারা দিয়েই দিত।
রক্ষণে,
কারণ মিতুল মার্মা একটা আবারও সে একটা বিশাল ভুল করেছিল, সে বল ক্লিয়ার করতে গিয়ে সে সামনে সামনে চলে গেছে, এদিকে পোস্ট পুরা ফাঁকা, ওখান থেকে ভারতীয় প্লেয়ার কিন্তু সেটা ভলি করেছে।
রাইট রাইট,
ওটা কিন্তু হামজা হেড দিয়ে যদি না বের করে দিত, ওটা নিশ্চিত গোল এবং খেলাটা তখনই এক এক হয়ে যায়।
নিশ্চিত গোল। হুম
সুতরাং হামজা বলতেই হয় দুর্দান্ত খেলেছে, সমিত সোম দুর্দান্ত খেলেছে এবং তার যে চেষ্টা ছিল যে ছাড় দেব না, ঠিক আছে, এই জিনিসটা চোখে পড়ার মতো যে কোনো মতেই ছাড় দেব না, এটা একদম চোখে পড়ার মতো ছিল।
হুম
জায়ানও ভালো খেলেছে, তার খেলাও
জায়ানের লং পাসগুলো কি একটু খুব ভালো ছিল না? মানে নজর কাড়া একদম পারফেক্ট,
অবশ্যই অবশ্যই নজরকাড়া এবং খুব দ্রুতগতির খেলোয়াড়, চোখে পড়ার মতো, সেও ভালো খেলেছে। তপু বর্মনকেও ভালো লেগেছে, সেও। আর মোরসালিন তো গোল দিয়েছে, গোলের কথাটা একটু বলতেই হয়।
যেভাবে নিজে পাস করলো আবার রান করে গোলটা করলো।
হ্যাঁ, আসলে ওখানে কিন্তু প্রথম কৃতিত্বটা দিতে হয় রাকিবকে।
রাইট
রাকিবের যেই ডান পায়ের যে ফ্লিকটা, সেটা ছিল একদম দুর্ধর্ষ, দুর্দান্ত এবং অতুলনীয়।
রাইট
এবং ওইখান থেকে যখন বলটা ভারতের পোস্টে গেল, তখন ভারতের যে গোলকিপার সে কিন্তু এক সেকেন্ডের মতো সে একটু
সে কি ছিল মানে স্টপ।
শঙ্কায় ছিল, সে একটু দ্বিধায় ছিল কি করবে, এবং ওই দ্বিধাকে কাজে লাগিয়েছে মোরসালিন, বলটা তার দুই পায়ের ফাঁক দিয়ে গোলটা হয়ে গেছে। আসলে ব্যাপারটা কি, এই ধরনের খেলায় একটা ছোট্ট ভুল থেকে কিন্তু গোলটা হয়ে যায়।
Right right.
বাংলাদেশে কিন্তু গোল হজম করতে পারতো ওই যে হামজা যদি ওখানে না থাকতো।
আর মিতুল মার্মা তো মাঝে মাঝে সে কি ছিল, শর্ট পাস করছিল, আপনি নিজেও বলছেন যে কখন যে হার্ট অ্যাটাক হয়ে যায়, মানে এত দম বন্ধ হয়ে যায়।
আসলে মিতুল মারমার খেলা পিছন দিকে যখন বল যাচ্ছিল তখনই মনে হচ্ছিল এখনই হৃদস্পন্দন বন্ধ হয়ে যাবে। কারণ হচ্ছে গিয়ে ও ডি বক্সের ভিতরে মাঝে মধ্যেই ও বল নিয়ে ড্রিবলিং করছিল, যেটা একদমই একদমই ভুল।
হুম
তো এক পর্যায়ে দেখলাম যে সোহেল রানা তাকে বোঝাচ্ছে যে বল সামনে ক্লিয়ার করো শেষের দিকে, কারণ ওইখান থেকে বল তখন আর নিয়ে সামনে আগানোর কোনো প্রয়োজন নেই, তখন দরকার শুধু বল সামনে ক্লিয়ার করো।
হুম রাইট।
তো
আপনার আপনার কাছে কি মনে হয় যে এই ম্যাচটা, এই যে বাইশ বছরের আক্ষেপ দূর হওয়া, একটা কথা বললাম শুরুতে যে হামজা কি বদল এনেছে, অনেকেই প্রশ্ন করা শুরু করেছিল যে আসলে হামজা কি, হামজা কি করেছে। এখন একটা দল তো তৈরি হতে সময় লাগে, পাঁচ মাস দশ মাস, বাংলাদেশ দল তো সেই সময়টাই পেয়েছিল, গোল পাচ্ছিল, জয় পাচ্ছিল না। এখন কি মনে হয় যে হামজা কি বদলটা এনেছে এখন বোঝা যাবে?
হামজা হচ্ছে গিয়ে বাংলাদেশ দলের অনুঘটক, তার যে প্রভাব, এই প্রভাবকে কিছুতেই ছোট করে দেখার কোনো উপায় নেই।
বাংলাদেশের বাংলাদেশের মেসি
একদম একদম আলবাত বাংলাদেশের মেসি বলা যায় তাকে, কারণ সে তার আসার ফলে বাংলাদেশের দলের উপর যে প্রভাবটা সেটা তো চোখে পড়ার মতো। তাদের জেতার যে ইচ্ছাটা, জেতার যে স্পৃহাটা, এটা আমরা দেখতে পাই, প্রত্যয়, এগুলো আমরা খেয়াল করতে পারি। এবং পুরা দলের যে পরিবর্তনটা, কিন্তু শুধু হামজাও না, শামিত সোম আছে, জায়ান আছে, এখানে কিউবা মিচেল আছে।
বা ফাহমিদুল মিস করেছে।
ফাহমিদুল আছে যে বিদেশ থেকে যারা এসছে তারা এসছে, কিন্তু তারা কিন্তু প্রতিটা খেলোয়াড় তারা কিন্তু দেশপ্রেম দ্বারা অনুপ্রাণিত, এবং তারা এসে আমাদের যে খেলোয়াড় তাদের যে দেশপ্রেম, এই দুটো মিলে একটা অপূর্ব একটা সংমিশ্রণ।
Right right
এই সংমিশ্রণটা আমরা এখন মাঠে দেখতে পাচ্ছি। দু একটা ভুল তো হয় কি, দু একটা ভুল যদি শুধরে নেওয়া যায়, যেমন আজকের বিজয়টা, বাংলাদেশ কিন্তু অনেক দিন পরে একটা বিজয় পেলো, এবং বিজয়টা পেলো কার সাথে? ভারতের সাথে। এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কারণ এক সময় এই উপমহাদেশে প্রতিদ্বন্দ্বিতা যখন হতো হতো দুটো দলের মতো, ভারত এবং বাংলাদেশ। এই উপমহাদেশে যখন কোনো টুর্নামেন্ট হতো, সাফ বিশেষ করে, সেখানে সবাই ধরেই নিত যে ফাইনাল খেলবে বাংলাদেশ এবং ভারত, এবং সেখান থেকেই তাদের এই প্রতিদ্বন্দ্বিতা। এবং এই প্রতিদ্বন্দ্বিতা আজকে যা দেখলাম, বাংলাদেশ জিতলো অনেক দিন পরে, এইটা একটা বিশাল অর্জন বাংলাদেশের জন্য।
hmm
তো ভারত তো অবশ্যই চেষ্টা করেছে, তাদের সবটুকু দিয়ে চেষ্টা করেছে, কিন্তু একটা কথা শেষ পর্যন্ত বলতেও হয়, সেটা হচ্ছে যে একদিন না একদিন কপাল তো তোমার পক্ষে থাকবে, সেদিন তুমি যত চেষ্টা করো তখন তুমি জিততে পারবে না।
right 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 এতদিন ছিল না। ওকে,
সুতরাং আজকে বাংলাদেশ ভালো খেলেছে এবং কপালও তাদের সাথে ছিল, আর হামজা ওই যে গোলটা ঠেকিয়ে দিয়েছে, তো এটা একটা বিশাল ব্যাপার।
আচ্ছা, আপনার মতো যারা বাইশ বছর আগে ম্যাচ দেখেছে বা তার আগে বাংলাদেশের ম্যাচটা ফলো করেছে, তাদের কেমন লাগছে আজকে?
এই অনুভূতি তো ভাষায় প্রকাশ করা যায় না যে ভারতের সাথে জেতা এতদিন পরে, কারণ সেই খেলাটা যেটা দুই হাজার তিনে আমরা মাঠে ছিলাম, তো উন্মাদনা প্রচণ্ড ছিল। তার আগে নিরানব্বইতে বাংলাদেশ যখন সাফ প্রথম জিতলো, সাফ ফুটবল যখন সাফ ফুটবলের জাতীয় দল খেলতো, তখন যেটা জিতলো নেপালে ছিল, সেমিফাইনাল ছিল বাংলাদেশ ভারত, সেমিফাইনালে বাংলাদেশ জিতলো। তো এই অনুভূতিগুলো ভাষায় প্রকাশ করা যায় না। আবার দুঃখও থাকে, যেমন পঁচাশির সাফ গেমস ফাইনালে ঢাকায় বাংলাদেশ ভারতের খেলা, তখন ভারতে দুর্দান্ত কিছু খেলোয়াড় আছে, কৃষাণু দে, প্রশান্ত ব্যানার্জি, গোলকিপার অতনু ভট্টাচার্য, শিশির ঘোষ স্ট্রাইকার, বাবু মানি, দুর্দান্ত কিছু প্লেয়ার। আমাদের যেমন ছিল আসলাম, মামুন মামুন বাবু, তারপরে কায়সার হামিদ, রঞ্জিত, জনি। তো বাংলাদেশ টিমও সেরকম ছিল, দুজন একদম দুর্দান্ত দুটো দল আর কি, একদম বাঘে মহিষের লড়াই যেটাকে বলা হয়। সেই খেলায় প্রথমে ভারত গোল দেয়, পরে বাংলাদেশ আসলামের একটা দর্শনীয় ওভারহেড ভলিতে অতনু ভট্টাচার্যকে বোকা বানিয়ে গোলটা দেয়। এক এক গোলে শেষ হওয়ার পরে অতিরিক্ত সময় কোনো গোল হয়নি, তারপরে টাই ব্রেকারে বাংলাদেশ হেরে যায়।
ওকে
সেই দুঃখটা অনেক বছর এখনও মনে হয় হৃদয় খুঁজলে সেই এক কোনো এক পাওয়া যাবে সেই দুঃখটা।
ওকে আপাতত সেই আক্ষেপ শেষ, উদযাপনের পালা, আমরা উদযাপন করি। এবং ওই যে যারা এসেছেন হামজা, সামিত সোম, ফাহমিদুল, তাদের হাত ধরে আরো এগিয়ে যাবে। আমরা অনেক কষ্ট করেছি, আমরা চোরাই উতরাই দেখেছি, এখন শুধু সাফল্য দেখি। হ্যাঁ, আবারও খারাপ সময় আসবে, পাশে থাকি ফুটবলারদের, যেমনটা এখন সবাই আছি। আশা করি বাংলাদেশ দল এগিয়ে যাবে। আপনার কি মনে হয় জানাবেন। ধন্যবাদ।